যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে অথবা কোনোভাবে বিকলাঙ্গ বা পঙ্গু জীবনযাপন করছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আমাদের এখানেও প্রায় সংখ্যাটা দুইশো পঞ্চাশের অধিক এই পাঁচটি জেলায়। কাজেই সে ওনাদেরকেও কিভাবে কাউকে হয়তো একটা রিক্সা দিয়ে, কাউকে একটা দোকান দিয়ে, অর্থাৎ বিভিন্নভাবে তাদেরকে পুনর্বাসনের জন্য আমাদের দলের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করে হচ্ছে। ঠিক এর পাশাপাশি গত পাঁচ দিন ধরে আপনারা খেয়াল করেছেন তিস্তার গজলডোবা, যে ইন্ডিয়ার গজলডোবায় যে বাঁধ, সেটির হঠাৎ করে সুইচ গেট খুলে দিয়েছে। ফেনীর ঘটনা যেরকম ঘটেছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তিস্তারটা আমাদের সাইডে যে বাঁধ সেটাও খুলে দিতে হয়েছে। তা নাহলে বিস্তীর্ণ উজানের যে অংশটা সেটা দেখা যেত যে আপনার পুরোটা একদম মানে জলোচ্ছ্বাসের মতো পানি দিয়ে ডুবে যেত। খুলে দেওয়ার পরবর্তীতে আমাদের বিশেষ করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা বিস্তীর্ণ অঞ্চল হঠাৎ করে প্লাবিত হয়েছে এবং এই এলাকায় বন্যা কার্যক্রম ত্রাণ সহায়তার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতিতে আমাদের স্থায়ী কমিটির সদস্য আসাদ মাহমুদ টুকু ভাই, উনি আমাদের ত্রাণ এবং পুনর্বাসন কমিটির আহ্বায়ক, শহীদুদ্দিন চৌধুরী এনি সদস্য সচিব, আর ত্রাণ সংগ্রহ কমিটির সদস্য সচিব হচ্ছে আমাদের অ্যাডভোকেট আব্দুল সালাম, যার দুই যুগ্ম মহাসচিব। কাজেই আমরা সেখানে আলোচনা করে আমাদের প্রত্যেক জেলার বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সহযোগী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি ত্রাণ এবং পুনর্বাসনের ওই পাঁচটি জেলায় আমরা পাঁচটি কমিটি করে দিয়েছি এবং সেটার মাধ্যমে গতকালকে থেকেই আমাদের গাইবান্ধাতে, লালমনিরহাটে এবং কুড়িগ্রামে, রংপুরে ত্রাণ বিতরণ খাদ্য সহায়তার কার্যক্রম গতকালকে থেকেই শুরু হয়ে গেছে এবং আমরা বগুড়া এবং সিরাজগঞ্জকে অ্যালার্ট করেছি, কারণ এর পরবর্তীতে যে ধাক্কাটা আসবে সেটা হচ্ছে সিরাজগঞ্জ এবং বগুড়ার উপর। কাজেই সেই জন্য আমরা ওখানেও আমাদের প্রস্তুতি নিয়েই রেখেছি। আমাদের মেডিকেল ক্যাম্প এখন চলছে। মেডিকেল ক্যাম্প আমাদের প্রত্যেকটি উপজেলায়, পৌরসভায় ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্যদের সক্রিয় অংশগ্রহণে এবং স্থানীয় চিকিৎসক এবং bnp নেতৃবৃন্দের সমন্বয়ে সেখানে আমাদের মেডিকেল ক্যাম্প নিয়মিতভাবে চলছে। এবং এর পরবর্তীতে আমরা সেখানে যাদের ঘর ভেঙে গেছে তাদের বাড়ি ঘর মেরামত করার জন্য, কারো কারো একদম সব কিছু ভেসে গেছে, তাদেরকে নূতন ঘর করে দেওয়ার জন্য আমাদের ঢেউ টিন এবং টিনের ঘর কিভাবে দাঁড় করানো যায় সেই জন্য কিছু পরিমাণ আর্থিক সহায়তাও তাদেরকে আমরা দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি এবং সেটি আমাদের চলমান আছে। এছাড়া আমাদের ওই পাঁচটি জেলায় বিগত জুলাই আগস্টে একশো সাতত্রিশ জন শহীদ হয়েছে।
একশো সাতত্রিশ জন, এবং আমাদের দলেরও আছে, দলের নেতাকর্মী প্রচুর এবং দলের বাইরেও বেশ কয়েকজন শিক্ষার্থী আছে। আমরা সবাইকেই পুনর্বাসন করার জন্য দলের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায়, এবং সেটিও আমরা ইনশাআল্লাহ আগামী ছয় তারিখে আমাদের দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে উপস্থিত থেকে আমরা ফুলগাজী থেকে এটা শুরু করব।